সকালবেলা কাজে যাবেন বলে বাইক নিয়ে বের হচ্ছেন। বাইকে উঠে যদি আপনি বুঝতে পারেন বাইকে শুধু আপনি একা নন, আপনার সঙ্গে যে রয়েছে তার উপস্থিতি নিমিষের মধ্যে আপনাকে বাইক থেকে ছিটকে নামিয়ে দিতে পারে। এমনই একটি ঘটনা ঘটেছে হুগলির রিষড়ায়। সকালবেলা কাজে বেরিয়ে বাইক চালাতে গিয়ে বাইক মালিক দেখতে পান তার বাইকের মধ্যে রয়েছে আস্ত একটি সাপ। বাইক চালক তার সাধের বুলেটবাইক নিয়ে এমন সমস্যায় কখনো পড়েননি। বাইকের ভিতরে হেলে দুলে ঢুকে পড়ল একটি সাপ। ট্যাঙ্কের নিচে সিটের তলায় জায়গা করে নেওয়া দেখে মনে হচ্ছে এই বুঝি রাইড শুরুর প্রস্তুতি নিচ্ছে। লাঠি দিয়ে ঠেলানো হলো, গাড়ি দোলানো হলো, এমনকি ভয় দেখিয়েও কিছু করা গেল না। শেষমেশ বুদ্ধির খেলা, অ্যাক্সেলেটর দাবিয়ে রাখা হলো। বাইকের কম্পন শুরু হতেই সাপ শটাং লাফিয়ে বাইক ছেড়ে চম্পট। যদিও সাপটি বিষধর ছিল না, তবে সাপের উপস্থিতি যেন ঘুম ছিটকে দেওয়ার মতো। তাই এদিন হাড়ে হাড়ে টের পাচ্ছেন বাইক মালিক। সাপ বেরোতেই তিনি গন্তব্যের দিকে বাইক ছোটালেন। তবে এবার থেকে তিনি গাড়ি চালানোর আগে ট্যাঙ্কের নিচে আগে থেকে একবার উঁকি মারবেন।